একটা মনের মতো ভালো সেরকম মানুষ পাই যে সহযোগিতা করবে, পাশে থাকবে, সারা জীবন সবকিছু জানিয়ে শুনেই করবে, সেরকম একটা মানুষই চাই। এর জন্যই প্রতিবেদন।
হুম আছেন, এখন মনে হচ্ছে যে না, একা থাকাটা আর সম্ভব না, এই তো বুঝতে পারছি।
হুম। সম্ভব না। হুম।
এই যে এখন যে একজন মানুষ দরকার, তাই না?
একটু ভালো করে ক্লিয়ার করে পরিষ্কার করে করেন,
আপনি তো এমনিই ক্লিয়ার।
তারপরে একটু পরিষ্কার করে করলে ভালো হয়।
হুম, আপনার হাসিটা এত সুন্দর কেন বা?
কি আল্লাহ বানাইছে।
আল্লাহ বানাইছে। হুম, এখন কেমন আছেন বলেন তো, আপনার পরিচয়টা দেন।
হুম, আমার নাম আখি।
আখি।
হুম।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। হুম, কি করেন আপনি?
এই মানুষের বাসা বাড়ি কাজ করি।
মানুষের বাসা। এত সুন্দর একটা মেয়ে মানুষের বাসা বাড়ি কাজ করে,
কি করব বলেন, পেটের দায় করতে হয়।
পেটের দায় করতে যাবেন
কই
আমার সাথে?
আপনার সাথে?
হ্যাঁ শিওর, রেডি হয়ে থাকেন, নিয়ে যাব।
হ্যাঁ যাবো, যাবো না কেন? হুম। আচ্ছা ঠিক আছে। আর
বন্ধুরা, তাকে কিন্তু নিয়ে যাবো, শুনছিলেন ভিডিওতে সাক্ষী। হ্যাঁ, তো এখন আপনি মূলত প্রতিবেদনে কেন আসছেন?
হুম, প্রতিবেদনে আসছি, মনে করেন মানুষের বাসা বাড়িতে কাজ করি, আর কয় টাকায় পাই, দিন আনি দিন খাই।
হুম,
একজন মনের মতন যদি মানুষ পাই যে পাশে থাকবে, সহযোগিতা করবে, সেরকম একজন ভালো মনের মানুষ পাওয়ার জন্যই আমি আর কি প্রতিবেদনে আসছি। এর জন্য।
আচ্ছা আচ্ছা, ভালো মনের একজন মানুষের জন্য প্রতিবেদন আসছে। তা আপনাকে এমনি কেউ দেখতে আসে না?
হ্যাঁ অনেকে আসে তো, আইলে কি হবে, মনে করো বাসার দায়িত্ব পড়ছে, ছোট ছোট দুইটা বোন আছে,
হুম
আর মনে করো বাবাই বিয়ে করে চলে গেছে, মা চলে গেছে, কেউ নাই, দাদির কাছে মানুষ হয়েছি। এখন ছোট বোনদের যদি ফেলে দিয়ে চলে যায় তাহলে তো ওদের দেখা লাগবে, ওদের তো দেখার মতো কেউ নাই, এর জন্যই আসছি।
হুম হুম, আচ্ছা, মানে পরিবারের দায়িত্ব পড়ছে দেখে এখন পারতেছেন না, এই তো?
হুম। হুম।
বয়স কত আপনার?
বয়স বিশ বছর হবে।
এখন বিশ বছর হয়ে গেছে, এর মধ্যে আপনি একটা মনের মানুষ পান নাই এইভাবে, এত উঠতি বয়স, একা থাকেন কিভাবে?
থাকি অভ্যাস হয়ে গেছে, একা থাকতে পারি, ওটা কোনো সমস্যা না।
কিভাবে একটা মেয়ে মানুষ এভাবে থাকতে পারে?
হ্যাঁ, মনে চাইলেই সব কিছুই হয়, মনের কাছে হচ্ছে সব কিছু, আর মেয়ে মানুষের মন হইলে সব কিছু।
কিভাবে? হুম,
যদি ভাবি যে একা থাকবো তাহলে থাকতে পারবো, আর যদি বলি যে না একা থাকতে পারবো না, তাহলে এক মানুষ দরকার।
না তা ঠিক। হুম হুম
এর জন্য প্রতিবেদনের সামনে এলাম, যদি একটা মনের মতো ভালো সেরকম মানুষ পাই যে সহযোগিতা করবে, পাশে থাকবে, সারা জীবন সবকিছু জানিয়ে শুনেই করবে, সেরকম একটা মানুষই চাই। এর জন্যই প্রতিবেদনের সামনে আসছি।
হুম হুম, বুঝতে পারছি। তো মানে এতদিন একা আছেন, এখন মনে হচ্ছে যে না, একা থাকাটা আর সম্ভব না, এই তো বুঝতে পারছি।
হুম। সম্ভব না। হুম।
এই যে এখন যে একজন মানুষ দরকার, হুম, এই দরকারটা আপনি কিভাবে পূরণ করেন?
এখন এই দরকারটা কিভাবে পূরণ করব? মনে করেন যে এই দরকার তখন আমার লাগে না। এখন মনে করো যে টাকার চিনতে, পেটের দায় চিনতে, এই চিনতেই
মানুষ তো একভাবে কন্ট্রোল করে, ম্যানেজ করে না, সেটা কিভাবে কন্ট্রোল করেন?
এটার আমার কোনো দরকার হয় না।
হুম,
তো মনে করো যে এখন যে কিভাবে সংসার চালাবো, পেট চালাবো, সেই টেনশনই মাথায় থাকে।
ওইটাই বলছি যে এখন কিভাবে সেটা কন্ট্রোল করতে, ম্যানেজ করতেছেন কিভাবে ওই যে দরকারটা?
ওই মানুষের বাসা বাড়ি কাজ করি তো, ওই কাজ করে যা হয় এভাবেই ঘর ভাড়া দেই, সংসার চলে, এইভাবেই কষ্ট করে টাইনে মাইনে দিন চলে যায়।
আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পারছি বিষয়টা। তো এখন মূলত আপনি আহ, চাচ্ছেন যে একটা মনের মানুষ হলে ইয়ে দরকার হয়, তাই না? সে আপনাকে কি ধরনের হেল্প করতে হবে?
কি ধরনের বলতে গেলে আমি তো সেলাই মেশিনের কাজ জানি, কিন্তু টাকার জন্য মেশিন কিনতে পারি না। তাছাড়া ছোট ছোট দুইটা বোন আছে, সে যদি পাশে থাকে, পাশে যে থাকবে সে তো নিশ্চয়ই আমাদের পরিবারটা দেখেই সহযোগিতা করবে, যে পাশে থাকতে যাবে, সবকিছু জানি শুনেই তো সে পাশে থাকতে যাবে। এরকমই একটা মানুষ আর কি চাই।
হুম হুম, বুঝতে পারছি। তো যাক, আহ, আপনার মনের আশাটা পূরণ হোক। কারণ ভিডিওতে কি ফোন নাম্বার দিয়ে দেবেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আহ, কি যেন নাম বলছিলেন?
আখি।
আখি আপা। দেন ফোন নাম্বারটা দেন, আপনি নাম্বারটা বের করেন নাম্বারটা। বন্ধুরা, কথা বলছিলাম আখি আপার সাথে, শুনছিলেন তার বিষয়। আসলে এত এই তিন চার মিনিটের মধ্যে কিন্তু কারো বিস্তারিত তুলে ধরা আমার পক্ষে সম্ভব না। এই কারণে যদি আহ, এর বেশি কিছু আপনাদের জানতে হয় তাহলে তাকে ফোন করতে হবে। আহ, খুব সুন্দর কিউট একটা আপু, দেখতেই পাচ্ছেন যে চেহারাটা কিন্তু অনেক সুন্দর। তা আমি আপার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে তার সাথে কথা বলতে পারবেন। তার ফোন নাম্বার হলো zero one nine four three double zero seven three six eight. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক নয় চার তিন শূন্য শূন্য সাত তিন ছয় আট। এই ছিল আপনি আখি আপার ফোন নাম্বার। আপনার এই নাম্বার তার সাথে কথা বলতে পারেন। তারপর ভালো থাকেন, হ্যাঁ, ওকে।
আচ্ছা ঠিক আছে।